এই প্রথম মনে হয় বিয়ের পর রূপা একটু লং টাইম রংপুরে থাকলো নাকি? হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. অনেকদিন পর আজকে ঢাকা যাচ্ছি। আমাদের বাস হচ্ছে 11:15-তে, আমরা বের হয়ে যাচ্ছি। থাকো, আল্লাহ হাফেজ, দোয়া করিও। হ্যাঁ, এই প্রথম মনে হয় বিয়ের পর রূপা একটু লং টাইম রংপুরে থাকলো নাকি? সিমা থাকো, টাটা, থাকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফিজ, আবার কবে দেখা হবে। সুন্দর মতো খাইও, থাকিও সুন্দর মতো।
টাটা টাটা। হ্যাঁ থাকো, আল্লাহ হাফেজ। এই লাল্লু থাকো, গেলাম, টাটা, থাকো, গেলাম, ঢাকা যাই, থাকো, আল্লাহ হাফেজ।
আপু থাকেন তাইলে।
আসসালামু আলাইকুম। সিয়াম থাকো, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। সিয়াম থাকো ভালোভাবে।
এই লাল্লু টাটা।
আল্লাহ হাফিজ।
রংপুরে একটু একটু শীত আছে, ঢাকায় মেবি শীত একটু কমে গেছে, তবে রংপুরে একটু বাইরে বের হলে সকালে আর সন্ধ্যায় একটু ভালোই বাতাস আর কি। তবে যে পরিমাণ শীত গেছে রংপুরে।
Bye bye Rangpur.
হ্যাঁ, টাটা টাটা শাপলা। এই মিষ্টি মিষ্টি ঠান্ডাটা, হালকা বাতাস আসতেছে, এটা মানে বেশ ভালো লাগে বাতাস।
রংপুরের ঠান্ডা আসলে হালকা
রংপুরে ঠান্ডা তুমি পাইছো এবার মোটামুটি ভালোই, তবে ওই হাড় কাঁপানো ঠান্ডা এখন পড়ে না।
এবারে ঠান্ডাটা তো ভালোই লাগে, স্বাভাবিক।
তবে এবারে শৈত্যপ্রবাহ যে গেছে মোটামুটি ভালো গেছে, কিন্তু ওই হাড় কাঁপানো ঠান্ডা এখন পড়ে না, সেটা আমাদের ছোটবেলায় পড়তো। একবারে এক মাস টানা শৈত্যপ্রবাহ, এক মাস পাবলিক পুরা দরকার ছাড়া বের হইতো না এরকম।
এবার ছিল 14 দিনের মতো,
এবার একটা ছিল 6-7 দিন, আর একটা ছিল 4 দিন। প্রথম 6-7 দিন যেটা ছিল, ওরে বাবা, মানে সেই রকম ছিল। যাই হোক, আমাদের বাস 11:15-তে, আমরা 11:15-তে আসছি, আগে আসি নাই, যেহেতু আমাদের বিশালের বাস, আর বিশাল এখন একটু সুস্থ। ভাইজান শরীর সুস্থ এখন?
এখন সুস্থ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। দুর্বল লাগে এখনো না সব ভালো হয়েছে?
না, এখন শরীরটা মোটামুটি ভালো আছে।
খাওয়া দাওয়ার রুচি আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
যাক তো ভাই আগাইলাম, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ইনশাল্লাহ। চলো উঠাই দিয়ে।
কটা ছাড়বে?
এই যে তোমাদের জন্য গাড়ি আটকে রাখছি।
আমাদের জন্য গাড়ি আটকে রাখছো। রংপুর ঢাকা এমন ভিড়, মনে হচ্ছে সামনে যায় দেখতেছি ঈদের বাজার মনে হয়। এই হচ্ছে অরিন, আমাদের বাস। ভিড় দেখেন, মনে হচ্ছে যে ঈদের বাজার।
সাবধানে যেও।
ঠিক আছে চলো।
এখনো তো ভাইয়ারে অসুস্থই লাগছে।
হ্যাঁ একটু অসুস্থ আছো। 11:20, 11:20-এ ছাড়লো আর কি।
1:53 উঠছিলাম 11:20-এ। আসলাম সিরাজগঞ্জ নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট। আমি খাবো হচ্ছে ভাত, গরুর গোস্ত, ডাল। রূপা খাচ্ছে সবজি, নান রুটি, গরুর গোস্ত। নাবিলের খাবারগুলো ভালো, মজার। এর আগেও আমরা একবার থামছিলাম না নাবিলে?
হ্যাঁ, ওদের চাও মজা।
হ্যাঁ। 2:27-এ সিরাজগঞ্জ থেকে ছাড়লো। 5:38-এ নামলাম আমরা টেকনিক্যালে। একটা বিষয় হচ্ছে এখন আমরা আরো আধা ঘন্টা আগে আসতাম, আর রাস্তায় একটু জ্যাম ছিল। মানে আমাদের যখন আমরা সিরাজগঞ্জে খাওয়া দাওয়া করি, তো বাসটা যখন ছাড়ছে, ছাড়ার পর একটা বাস নষ্ট হয়েছে অরিনের, তখন আমরা আবার ব্যাক করছি ওদেরকে যাত্রীকে নেওয়ার জন্য। পরে যাত্রীকে নেওয়ার জন্য আসছি, তখন আবার ওদের বাস ঠিক হয়ে গেছে, মানে এসি নষ্ট হয়েছিল। এই তো আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। প্রচুর ঘুম ধরছে, এখন ঘুম দিব। আপনাদের সাথে দেখা হচ্ছে ঘুম থেকে ওঠার পর। সন্ধ্যায় বেরোলাম, ঢাকায় হচ্ছে গরম পড়ে গেছে। খাচ্ছি মিন্টের জুস, শেষ করে ফেলছি। ফুচকা, ছোট ফুচকা আর কি। এটা কি টক মিষ্টি? ও মজা।
অনেক মজা। তখনই বুঝছি যে ওনারটা মজা হবে।
ঢাকায় বের হলাম, সকালে কিছু কাজকর্ম শেষ করলাম। ঢাকায় এসেছিলাম কিছু কাজে, এগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ করেছি। আর ঢাকায় যে পরিমাণ রোদ, একদম গরমের দিনের মতো ওয়েদার। তবে রংপুরে একটু শীত আছে এখন পর্যন্ত, কিন্তু ঢাকায় গরমই পড়ে গেছে।
সকালে এক ওয়েদার আর তোমার হচ্ছে দুপুরে এক ওয়েদার, না গ্রীষ্মকাল।
হ্যাঁ, এই সব বাবি পাখির বাচ্চা, মানে বাবি পাখির বাসা,
ঘর সাজানো, ঘর সাজানো।
ঘর সাজানোর জন্য। হ্যাঁ, আসলাম অনেকদিন পর আপনের কফি খেতে। আপনার কফিগুলো মানে এই এলাকার মধ্যে আমার কাছে বেস্ট লাগে। আমরা অফলাইনে কাজকর্ম শেষ করে আসলাম খেতে সিরাজ চুই গোস্ততে। এর আগে আমরা খেয়েছিলাম ধানমন্ডি শাখাতে, আর এবার খাচ্ছি খিলগাঁও শাখাতে। তবে ধানমন্ডি শাখার খাবারগুলো মজা লাগছে। এটা মনে হয় রান্না এক জায়গাতেই হয়।
আমি কিন্তু বিফ মানে খিচুড়ি পছন্দ করি না, কিন্তু ওখানের খিচুড়িটা এতই মজা ছিল, খুব ভালো লাগছিল।
হ্যাঁ।
মানে ওই প্রথমে আমি ট্রাই করলাম, তুমি তো চুই গোস্ত খিচুড়ি অর্ডার করো।
আজকে কি তুমি খিচুড়ি অর্ডার করছো না? আমি
এখন এটা দেখতে হবে যে ওই ব্রাঞ্চের মতো স্বাদ এখানে হয় একই শেফ রান্না করে কিনা আমি বলতে পারছি না, দেখি কেমন হয়।
একই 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 জায়গা, রান্না তো একই। হ্যাঁ। আমি অর্ডার দিচ্ছি নর্মাল ভাত আর গরুর গোস্তের চুই ঝাল।
এটার ভিতরে তো ইয়ে আছে না,
রূপা দিচ্ছে বিফ খিচুড়ি। এদের পেঁয়াজ ঝাল আমাদের বাসার মতো না, আম্মুর মতো না। আম্মুদের পেঁয়াজ ঝাল অন্য রকমের স্বাদ।
দেন না, ফ্রেশ ফ্রেশ পিস দেন, একদম সলিড, সলিড দেখে দিলেই হবে। হ্যাঁ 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 দেন, সমস্যা নেই। সিরাজের চুই ঝালটা বেশ মজা লাগে আমার। খাও, চাবাও খাও।
ঝাল লাগে না, আমার অনেক ঝাল লাগে।
না ঝাল নাই বেশি, চাবাও, ঝাল লাগে বেশি। আর ভাইরা ঘি রেখেই দিছে আজকে, আমি নিছি অনেকবার।
মজা, ওদের খিচুড়িটা বেস্ট।
খাওয়া দাওয়া শেষ করে আমরা খাচ্ছি দই, আর রূপা খাচ্ছে হচ্ছে ফিরনি। দইয়ের হচ্ছে ইয়াটা সুন্দর। খাওয়া দাওয়া শেষ করে খাচ্ছি হচ্ছে টিকটিকের ডিম। আজকে এখন যাচ্ছি সাইফানের বাসায়। আজকে সাইফানের বার্থডে। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, মানে একটু আগেই যাওয়ার চেষ্টা করেছিলাম, বাট ফ্রি হতে পাইনি, ঢাকার অনেক কাজকর্ম ছিল। যাই হোক, এখন কাজকর্মগুলো শেষ করে একটু পরে রওনা দিব আর কি। আমার সাথে রয়েছে রূপা। হ্যালো, হাই, ভালো আছো? অনেকদিন পর দেখলাম। সাইফানের জন্য কিছু গিফটস দেখতে আসলাম। এখনো তো বড় হয়ে গেছে, খেলা টেলা এখন দিলে আসলে মানায় না, তারপর আমি মাঝে মাঝে দেই। হ্যাঁ, এখন দেখা যাক কি নেওয়া যায়। দেখতেছি আর কি, আমরা চয়েস করতেছি। ওর সবই আছে, পানির পট টট সবই আছে।
আমাকে লাস্টে জোরে টিপ ইয়া দিলাম না, টিফিন বক্স, তারপর এগুলো তো
টিফিন বক্স এখানে আছে, এগুলো আনকমন আছে অবশ্য।
একটু ডিফারেন্ট আছে।
সাইফান আবার যে কোনো কালার পছন্দও করে না, পিঙ্ক দেখলেও বলবে মেমোরিসের কালার, নোটপ্যাডের মতো। রাত হয়ে গেছে, আমরা যেতে যেতে 9টা 10 বাজে, মানে রওনা দিব আর কি, সিএনজিতে যাবো। ভাবছিলাম মেট্রো রেলে যাবো, কিন্তু হইল না সময় স্বল্পতার কারণে। একদম গরম। হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে মাম্মা।
তোমার জন্য।
তুমি যদি না আসতে বা ফোন না দিতে পাগল হয়ে যেত।
আমার মনে ছিল, কিন্তু আমি আসবো বলে ওরা আমি ফোন দেই নাই, আর সকাল থেকে ওই ব্যস্ত ছিলাম।
লাস্ট মোমেন্টে দিব। <laughs>
ওয়াও,
তার মানে এটা কাটিও না, কালকে কাটিও।
আচ্ছা আচ্ছা,
এই কথা এখনই কাটো। দেখো কি খুশি হইছে ও বাবা। আল্লাহ।
দাঁড়া দাঁড়া, মামি বুঝাই দিবে এখন তোমাকে।
আমি এটা জানি ভাই, খাওয়া দাওয়া সব খায়।
না দাও দাও
আচ্ছা লাইট টাইট সব নিভাই দিছিস।
চকলেট খাওয়াই, আমাদেরকে অনেক চকলেট দিছে। এটা তোর হলো।
ও রিয়া আপু দিছে, thank you Riya আপু।
হ্যাঁ এই যে, এই যে, এই যে চকলেট।
ও
এটা হাসানের
ও
তারপরে
রূপা আর ওইটাও রূপা।
ও মেলা কিছু দিছে।
thank you.
এই যে এটা রিয়া আপু দিছে।
ও আচ্ছা, thank you Riya আপু।
তো সবই ব্যাগে রাখো।
হুম,
সব রাখো। এই যে ওরে ঘড়িটা দেখো খুব সুন্দর।
এটা এটা ওয়ালেট, গোল্ডেন কালার।
ওয়াও, রূপা ভাবি নাম লিখে দিছে।
হ্যাঁ আমারটা দিছে।
আচ্ছা আচ্ছা,
এখনই এই যে সাইফান খুললো সব।
thank you Riya আপু এত সুন্দর গিফট দেওয়ার জন্য।
হ্যাঁ বক্সটা সুন্দর।
এই কিছুক্ষণ আগে আসলি রে, আমার সব
সমস্যা নাই রে, সমস্যা নাই। আরে পেট আমাদের লোড। লাইটটা নিয়ে দাও তো দেখি।
এটার মধ্যে রাখি দাও।
মামা সব উল্টা পাল্টা ব্যাটারি ঢুকাইছে।
এটা হ্যাঁ ওদিকে
ব্যাটারি হচ্ছে যেটা স্পিন না, ওটা এই পাশ দিয়ে ঢুকায়, বুঝছো? আপনি ঢুকেছেন সব উল্টা।
সাইফানটা শিখাইছি আমি। সাইফান
এখন অস্থিরতায়
এক্সাইটমেন্ট কাজ করতেছে না?
যে
অস্থিরতায়।
ও ওইখানে নিজে রাখো, উপরে দেখো এই যে।
চিল্লানটা দিছে সাইফান, ওই দেখো উপরে দেখো,
আচ্ছা এখানে এটা তোমার ইয়া হবে, বুঝছো? অনেক
ওয়াও, পুরো ঘরে
চাঁদ চাঁদ
কিছু হবে।
জ্বলতেছে।
চাঁদ চাঁদ।
এটা অফ করা লাগবে, এটা অফ করা লাগবে। এটা তো ডিম লাইটের মতো কাজ করবে, বুঝছো?
ও
ওটা ঘুরবে না,
হ্যাঁ হ্যাঁ সব হবে।
চাঁদ সুন্দর তো,
ঘুরবে না।
হ্যাঁ হ্যাঁ।
পুরো চাঁদ।
এই বাবা, এইটা দেখছো কি?
এইটা সেই সুন্দর জিনিস।
কি
Correction tape.
Class 4 লাগবে তো আমার।
এটা হচ্ছে তোমার হচ্ছে ওই সাপ্তাহিক নোটপ্যাড, বুঝছো?
তোমার রুটিনটা, রুটিন তুমি লিখে রাখতে পারো,
আচ্ছা, আর এটা হচ্ছে তোমার যে বিভিন্ন, এটা হচ্ছে তোমার যে বিভিন্ন ফাইল রাখবা, এই যে এই জায়গাটা, এই যে দেখো, এটা সুন্দর আছে।
ও এটা সেই
হ্যাঁ, তোমার ফাইল টাইল দিয়ে তোমার মনে করো যে এখান দিয়ে যে দিতে পারো,
হারাবে না, নষ্ট হবে না। হ্যাঁ
হ্যাঁ, এটা হেভি কাজের
ব্রিফ কেসের মধ্যে।
কাজের জিনিস, এটা দেখতেও সুন্দর আছে।
ওই যে শিট টিট সবগুলো সব ই করে রেখে রাখতে পারো,
সিটগুলো।
হ্যাঁ
কাজে দেবে, হারাবে না।
বাট এটা আমার সবচেয়ে পছন্দ।
ফ্যামিলি স্কুলে
পছন্দ।
দেখি।
হুম,
ও
ওই যে উপরে আসছে এবার।
সুন্দর দেখা যাচ্ছে না?
রাতে যখন
রাতে যখন ঘুমাবা দিবা ভালো লাগবে।
হ্যাঁ উপরে মনে হবে যে
এই দেখো ওর ফেসে দেখো স্টার হয়ে গেছে। তোমার ফেসে স্টারটা অনেক বড়, ডিম লাইটের কাজ করবে আর কি।
করবে ডিম লাইটের কাজ।
রুমে দিলে ভালো লাগে।
ও র্যান্ডম কালার মারে।
তো হ্যাঁ এটা রংধনু হয়ে গেছে।
এখন মনে হচ্ছে স্টার গুলো ঘুরতেছে।
এই যে এখন দেখো, এই যে এখন দেখো,
কি সবগুলি ভালো, হ্যাঁ সবগুলি ভালো।
এটা কি রিয়াপুর?
এটাও ভালো লাগছে। আমরা তো এটা তিনজন দিন দেখাইলাম।
নষ্ট।
ও ভাই সেই তো
এটা দিয়ে খেলে আজকে ওকে কেউ হারাইতে পারেনি, 4-5 জনই হারিয়ে গেছে, বুঝছি।
4-5 জন হেরে গেছে না? ও আচ্ছা,
আর মা
এবার রংপুর আসলে সবাইকে হারাই দিও। ব্যাটের কালারটাও জোস।
এক মাস আগে খেলাই পারে না, এখন আজকে
একটু একটু ইয়া করে দাও।
তুমি আমার রংপুরে একটা দামি গ্রিপ আছে, রাখি দিব এখন তোমার জন্য।
না ভালো খেলে তো, তাও ভালোই খেলে তো, আস্তে আস্তে শিখছে।
শুনুন।
ও সাইফান একটু আগে আমাকে বলছে যে আম্মু কেউ কিন্তু আমরা হ্যাপি বার্থডে বলবো না, আমরা
না, আমি খাওয়াইনি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহ বলে কাটবো।
ঠিক আছে, ঠিক আছে,
না ও বলতেছে যে কেক
ঠিক আছে
নাও।
নিব না, কারণ এটা আসলে
না আমি ওই জন্য কেক নিই না।
দেখা
আমি এটা খাবো। দেখছো কি প্রিমিয়াম হয়েছে তোমার চকলেটটা?
হুম হুম
খাও
এদিকে আছে, এদিকে এদিকে, ওইদিকে ঘোরো, ওইদিকে।
তো ইয়ার কি করে স্বাদ লাগছে?
আচ্ছা আচ্ছা নাও। সেই স্বাদ, সেই। মামা ফার্স্ট, মামা ফার্স্ট, মামা ফার্স্ট।
আগে মামা পরে মামি।
হুম,
পার্সের কেকের উপর কোনো কেক নাই।
মানে কেকটা, হ্যাঁ
মানে ওরা, আমি খাইছি প্রথম কোন সালে, 2000 কত সালে, ওই টেস্ট এখনো ভাই ধরে রাখছে ওরা।
দাও নাও না, সেম টেস্ট আছে।
হ্যাঁ
মামা একটু অবাক হয়েছে না? হ্যাঁ, ও ভাবছিল ডিশের লোক আসছে বিল নিতে রাতে।
পুরাই আমার।
তোরা জানাইলে অনেক ভালো কিছু খাইতে পারছি, তোরা
ও যে অবাক হয়েছে ওটার এক্সপ্রেশনই
সমস্যা নাই, সমস্যা নাই, সব সময় তো খাই এটা ভাই, খাওয়া নিয়ে সাবজেক্ট কি।
জানাস নাই, আমাদের খারাপ লাগতেছে।
হ্যাঁ, খাওয়াটা মেন না, শরীর বেঁচে গেল।
তারপরে তো ভাই আসা মাত্রই কত কি অর্ডার করে রাখছে, কাচ্চি বিরিয়ানি অর্ডার করছে, গরুর বিরিয়ানি অর্ডার করছে।
না তাও একটু আমি আজকে হেভি জিনিস রান্না করছিলাম।
আবার হচ্ছে তুমি দেখো কাবাব আর হচ্ছে কি আপু ইয়া টিকিয়া না,
সমস্যা নাই।
না বিসমিল্লাহ হা করে খাচ্ছ না কেন?
বিসমিল্লাহ। না খাচ্ছি খাচ্ছি।
মুখ আর বন্ধ করে না দেখো।
সরিষার তেলের তেহারি
তোমরা খাও,
সবার করো,
হচ্ছে তেহারি ঘরের ফেমাস,
সরিষার তেলের তেহারি খুব মজা।
সবার করো।
খুবই মজা, সবাই দেয় না সরিষার তেল।
ওকে
তুই খা আগে
নিচে নিচে আমাদের বার্থডে বয়
তাড়াতাড়ি।
বার্থডে বয়েরই খাইতে হবে না, বার্থডে বয়েরও বেশি বেশি খেতে হয়।
দাঁড়া আমি
এই রাতে কি খাইছে রে? সেই সেই স্বাদ, এটা প্রিমিয়াম পুরা।
ভাই প্রিমিয়াম।
আমি সরিষার তেলের এটা খুব মজা।
ইয়াটা সরিষার তেলের যেটা ওটা ওটা আচ্ছা
হা করো একবার খাওয়াই দিই।
আর রূপা তেহারি সেই টেস্ট, মারাত্মক টেস্ট।
না
দেখ আমাকে দেয় না।
আচ্ছা না, দিচ্ছি দিচ্ছি, দেখো
টেস্ট করতে
রূপা একটু না, আমি খাইছি, আল্লাহ আমার পেট ভরা।
মামা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ রে।
এখন সায়েন্টিস্ট হয়ে গেছে বার্থডে বয়, যখন পাইলট যখন সায়েন্টিস্ট।
থাক, বার্থডে বয়। হ্যাঁ রিয়াপু, রিয়াপু দেখেন কি সায়েন্টিস্ট হয়ে গেছে আমাদের ভাইগনা।
তখন থেকে থামেই না।
আল্লাহ হাফেজ ভাই, দেখা হবে।
আবার আইসো এদিকে, রূপা আবার আইসো, ভালো লাগলো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ মামা দেখা হবে। কোলাকুলি করে নিন। আমাদের বার্থডে বয়ের জন্য সবাই দোয়া করবেন।
আসে।
এ ফেক কান্না কান্দতেছে। এই তো স্যারের সাথে দেখা হলো, খুব ভালোই লাগলো, অনেকক্ষণ গল্প করলাম। আর এখন বাসার দিকে চলে যাব, মানে শ্বশুর বাসার দিকে। আব্বু বলছিল থাকতে, কিন্তু ওইভাবে তো প্রিপারেশন নিয়ে আসেনি। আর আমি কালকে সকালে একটু বাইরে যাব, এই কারণে হলো না আর কি। তো আজকের ব্লগ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগ সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।